চারিদিকে পাহাড় ও জঙ্গলে ঘেরা এক সুন্দর গ্রাম। সেই গ্রামে বাস করত হাসিখুশি এক ভেড়ার ছানা, নাম তার মিষ্টি। মিষ্টি সারাদিন মাঠে ঘুরে বেড়াতো আর খেত টাটকা সবুজ ঘাস।
ঘাস খেতে খেতে আনমনে চলে এলো বনের ধারে। এখানে ঘাসগুলো যেন আরও সবুজ, আরও রসালো। সে জানে জঙ্গলে বিপদ আছে, কিন্তু লোভ সামলাতে পারছিল না। ভাবল আর একটু খেয়েই চলে যাবে। এমন সময় সে জঙ্গলের ভেতর থেকে একটা খস খস শব্দ শুনতে পায়।
তখনই গাছের আড়াল থেকে নজর রাখছিল ধূর্ত শেয়াল উইলি।
আহা, কি সুস্বাদু ভেড়া! আজ একটা ভোজ হবে বটে। গুড মর্নিং, তুমি কে? আর এই জঙ্গলের ধারে কি করছো?
ও, আমি মিষ্টি, ঘাস খেতে খেতে এসে পড়েছি। আমি এক্ষুনি চলে যাচ্ছি।
আরে দাঁড়াও দাঁড়াও, এই জঙ্গলের ভেতরে একটা জায়গা আছে, সেখানে খুব সুন্দর ঘাস পাবে, তোমার ভীষণ ভালো লাগবে, আমার সঙ্গে চলো।
না না, জঙ্গলের ভেতরে যাওয়া ঠিক হবে না, আমি বরং ফিরে যাই।
আরে আমি আছি তো, তোমার কোনো ভয় নেই।
ওহ মাই গড, মিষ্টি তো দুষ্টু শেয়ালের খপ্পরে পড়েছে, ওকে বাঁচাতে হবে।
মিষ্টি বুঝতে পারে সে বিপদে পড়েছে, এখন পালাতে পারবে না, কিন্তু সেটা বুঝতে দেয়া যাবে না, তাকে বুদ্ধি করে পালাতে হবে। তারা জঙ্গলের মাঝে সুন্দর সবুজ ঘাসে ভরা এক জায়গায় পৌঁছে যায়।
দেখো কি সুন্দর ঘাস, যাও মন ভরে খাও।
তুমিও চলো, একসাথে খাই।
আরে না না, আমি তো ঘাস খাই না।
সঙ্গে সঙ্গে মিষ্টির মাথায় বুদ্ধি খেলে যায়।
ওহ, যদিও আমি এই জঙ্গলে আগে আসিনি, কিন্তু শুনেছি এর পূর্ব দিকেই নাকি দারুণ এক ফলের গাছ আছে, যার ফল খেলে চেহারা যেমন সুন্দর হয়, তেমনই গায়ের জোরও নাকি বাড়ে।
বলছো কি, তেমন গাছ আছে নাকি?
সে রকম ই তো শুনেছি। আমি এখানে ঘাস খেতে থাকি, তুমি বরং দেখে এসো জাদুর ফল পাও কিনা।
সেই ভালো, আমি দেখে আসি। মিষ্টি তো রাস্তা চেনে না, পালাতেও পারবে না। আমি চট করে ঘুরে আসি, তারপর মিষ্টিকে খাওয়া যাবে। হে হে হে।
মিষ্টি ভাগ, মিষ্টি ভাগ, আমার পেছনে পেছনে চলে আয়। Follow me.
দুজনে মিলে জঙ্গলের বাইরে চলে আসে।
মিষ্টি, তুই তো দারুণ বুদ্ধি লাগালি। শয়তান শেয়াল পুরো ঢপ খেয়ে গেল।
শেয়াল ফিরে দেখে মিষ্টি নেই, সে রাগে চিৎকার করে ওঠে।
ছোট্ট বন্ধুরা, বিপদে পড়লে দিশেহারা না হয়ে মাথা ঠান্ডা রেখে বুদ্ধি দিয়ে সেই বিপদ থেকে উদ্ধারের উপায় খুঁজতে হয়, তবেই বিপদ থেকে মুক্তি পাওয়া যায়।